আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, বর্তমানে আমরা অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর থানার শিয়ালমারি পশুরহাটে। আপনারা দেখতে পাচ্ছেন এই সাইটে কিছু বলদের আমদানি হয়েছে, কিছু পালন উপযোগী বলদ আছে, মাংসের বলদ আছে। তো আপনাদেরকে দেখাবো, দরদাম জানাবো। অনেকে এই চাষের জন্য দরদাম করে থাকেন, আবার খামারের জন্য করে থাকেন, তাই তো কাকা? আপনার জোড়াটা কি খামার উপযোগী হবে না চাষের জন্য ভালো হবে?
খামারে এমনিতে ভালো হবে।
খামার উপযোগী। শুনলেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এক জোড়া গরু, দাঁতে কয়টা করে? ওরে গরু, কি জাতের গরু?
ছড়া করি ছড়া করি ছড়া সকাল। দেশি গরু, দেশি গরু।
দেশি। আপনারা শুনলেন, বলতেছে ছয় দাঁতের। যদি আপনাদেরকে দেখাই, দেশাল জাতের লাল এক জোড়া শিয়ালমারি হাট থেকে। চাচ্ছেন কত?
তিনশো তিরিশ। তিনশো তিরিশ।
কি ভাই, আপনারা কি একসাথে নাকি?
হ্যাঁ, ওইটা আমার বাপ।
হ্যাঁ হ্যাঁ, আপনার বাবা।
বাপ
আচ্ছা আচ্ছা, বাবা ছেলে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো কত হলে বিক্রি করবেন?
ও তিনশো দশ দশ।
তিনশো দশ আর তিরিশ চাচ্ছেন।
হ্যাঁ, দাম হচ্ছে নব্বই পঁচানব্বই দুশো দুশো নব্বই।
দাম কেমন হচ্ছে? মানে কত? নব্বই পঁচানব্বই। আচ্ছা, দুইশো নব্বই পঁচানব্বই দাম হচ্ছে। আপনারা শুনতে পেলেন দর্শক, ব্যাপারী ভাইয়েরা বলতেছে, তাই তো?
ব্যাপারটা বলছে আমরা।
এনারা তিনশো দশ মানে তিন লাখ দশ হাজারে বিক্রি করবেন। ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা বলদ গরুগুলো, এদের সামনে বেশ কুচকুচে বড় এক জোড়া গরু, কালো গরু। তো এটা মনে হয় মাংসের জন্য ভালো হবে। দাঁতে কয়টা করে?
ছয়টা।
কি জাতের গরু?
কুরাস।
কালো কোরাস। আপনারা শুনলেন দর্শক, ছয় দাঁতের গরু দেখতে পাচ্ছেন। দুইটা গরু একটু ভালো করে আপনাদেরকে দেখাবো চারিপাশ থেকে, শিয়ালমারি হাট থেকে। তো ভাই কেমন দেখছেন আজকের বাজার? বাজার ভালো না? জোড়ায় কতটুকু গোস্ত হতে পারে? ষোলো মন। শুনলেন দর্শক, ধারণা করতেছে এই যে এক জোড়া গরু ষোলো মন গোস্ত হতে পারে, যদি দেখায় আপনাদেরকে। তো কেমন চাচ্ছেন ভাইজান?
পাঁচশো বিশ আছে।
পাঁচশো বিশ মানে পাঁচ লাখ বিশ হাজার চাচ্ছেন, এটা চাওয়া দাম। কত হলে বিক্রি করবেন?
দেখা যাক যেটা ভাগবি লাগে,
যেটা ভাগ্যে আছে একটা ধারণা দেন ভাই, দর্শক জানুক।
সাড়ে চারশো হলে বিক্রি করবে।
সাড়ে চারশো। আপনারা শুনতে পেলেন বন্ধুরা, এই যে জোড়াটা সাড়ে চারশো মাংসের গরু, মানে চার লাখ পঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি করবে। জোড়ায় কতটুকু হবে ভাই গোশ? ষোলো মন। ধারণা দিচ্ছে যে ষোলো মন গোস্ত হবে। এই যে সামনের সাইডে আরেকটা আছে, জোড়া নাই ভাইজান?
না, তোরা বাড়ি বিক্রি হয়ে গেছে।
বাসাতেই বিক্রি করে দিছেন, চাষের গরু।
যে এটা সাহেব
দেখি একটু সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো বন্ধুরা গরুটা, আপনারা দেখতে পাচ্ছেন। দাঁতে কয়টা?
আট দাঁত। কি জাতের গরু?
এই পাকিস্তানি।
পাকিস্তানি। আপনারা শুনলেন দর্শক, পাকিস্তানি জাতের গরু বলতেছে, দাঁতে আটটা। শিয়ালমারি হাট থেকে বলদ গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। চাচ্ছেন কেমন?
একশো আশি।
একশো আশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো আশি, এক লাখ আশি। আচ্ছা ভাই, গোস্ত কতটুকু হতে পারে?
সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মন। কত হলে এখন বিক্রি করবেন?
এক লাখ ষাট মাস হবে।
আচ্ছা আচ্ছা, সাড়ে পাঁচ মন গোস্ত হতে পারে বলে ধারণা দিচ্ছে। এক লাখ ষাট হলে এই যে গরুটা বিক্রি হবে। আপনার জোড়াটা কয় দাঁত করে কাকা?
কোথার বয়স?
দাঁতে খারাই গেছে, আট দাঁত।
কি ভাইরা একসাথে? আচ্ছা আচ্ছা, কোন জায়গার গরু?
মেদিনীপুর।
চুয়াডাঙ্গা জেলায়, তাই তো? আচ্ছা আচ্ছা, আট দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এইটা একটু দেখানোর চেষ্টা করব। এই যে দুইটা গরু, দাম করতেছে কি ভাই, চাষের পাটি না খামার পাটি?
আমার পাশে চাষের দুটোই।
আচ্ছা, দুইটাই দাম করতেছে। জোড়া কত চাচ্ছেন?
জোড়া সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো, মানে পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা। ভাই এত বেশি চাওয়ার কারণ কি আসলে?
বেশি ওজন রয়েছে না, ষোলো মন ওজন রয়েছে,
ষোলো মন হবে? আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন, ধারণা দিচ্ছে যে ষোলো মন। এই যে এক জোড়ার গায়ে গোস্ত হবে। যদি দেখায় আপনাদেরকে, আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে হতে পারে কিনা। ভাই মনে হচ্ছে কম হবে কিছু,
একটু কম হবে,
একটু কম হবে, বেশি কম হবে। তো কত হলে এখন বিক্রি করে দিবেন?
এই চারশো বিশ তিরিশ।
চারশো বিশ তিরিশ। পাঁচ লাখ পঞ্চাশ হাজার চাচ্ছিল, চার লাখ বিশ থেকে তিরিশ হাজার টাকা হলে এই যে গরুটা কিন্তু বিক্রি করে দিবে। আপনারা শুনতে পেলেন। কতগুলো আছে ভাই গরু?
দুটাই
দুইটাই। দরদাম হচ্ছে কেমন বলছে ক্রেতা ভাইয়েরা?
চারশোর উপরে, এক দশ হাজার।
চারশো এক দশ হাজার। শুনতে পেলেন বন্ধুরা। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি। এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
একটা জোড়া জোড়া সাথে সাড়ে তিনশো
জোড়া জোড়া এ কি আলাদা আলাদা না একটা একটা?
এক জোড়ায়
এক জোড়াই। শুনলেন দর্শক, এক জোড়ায় সাড়ে তিনশো চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। দাঁতে কয়টা করে?
সমান হয়ে গেছে।
না আট দাঁত করে, তাই তো? কোথা থেকে আসছেন ভাইজান?
ও দুড়া ইউনিয়ন।
অনেক দূর থেকেই তো আসছেন। তো কেমন দেখছেন আজকের বাজার?
এখন এই লাভালাম এসে কেউ কিছু বলিনি।
না মাত্র আসলেন, এখনো কেউ দরদাম করিনি। হ্যাঁ, শুনতে পেলেন বন্ধুরা, মাত্র আসলো, এখন ওইভাবে দরদাম হয়নি বলতেছে। দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এক জোড়া গরু, সাদাটা একটু ছোট আর ওইটা একটু বড়। এ কি আপনার বাসার গরু না ব্যবসার গরু ভাই?
এ বাসার তো
আপনি নিজেই গৃহস্থ। কতদিন চাষ করছেন?
এ বয়সে আমার বাড়ি হয়ে, ও জন্ম আমার বাড়ি, এই এই ফোনটি আমার বাড়ি
মানে ছোট থেকে আপনার বাসায়, তাই তো? না গৃহস্থর গরু। হ্যাঁ, গৃহস্থর গরু তো বিক্রি করে দিবেন কেন ভাই?
দরকার।
অর্থের প্রয়োজন। কত চাচ্ছেন আর কত হলে বিক্রি করবেন?
দাম তাতে সাড়ে তিনশো,
আচ্ছা আচ্ছা,
তিনের উপরে এক বিশ পঁচিশ হাজার হলে বেশি।
আচ্ছা, শুনলেন দর্শক শ্রোতা, সাড়ে তিনশো চাচ্ছে, তিনের উপরে মানে তিন লাখের উপরে আপনি বিক্রি করবেন, তাই তো? ঠিক আছে ভাই, আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি বন্ধুরা, আমরা দাম জানাচ্ছি। এই যে সামনে আর এক জোড়া দেখতে পাচ্ছেন, বেশ একটা মোটা শিং, একটা ছোট শিং, একটা লালচে আর একটা কালো, বড় বড় দুইটা গরু। যদি আগে দেখাই গরুটা, কয় দাঁত করে কাকা জোড়াটা? আট দাঁত করে। কোথা থেকে আসছেন আপনারা?
এটা খাদিমপুর, খাদিমপুর
জি জি জি, এখানেই বাসা। নিজেদের পালার গরু না হচ্ছে আপনার চাষের গরু?
চাষের
চাষের গরু। দর্শক শ্রোতা, চাষের গরু। এই গরু দিয়ে এখনো অনেক গ্রাম্য পর্যায়ে হাল চাষ করে থাকে, নাঙল দিয়ে থাকে, তাই তো? তো জোড়া চাচ্ছেন কত?
চাষের চারশো
চারশো। আপনারা শুনলেন চারশো। এই যে জোড়াটা চার লাখ টাকা দাম চাচ্ছে। যদি দেখায় সম্পূর্ণ গরুটা, কতটুকু গোস্ত আছে এখন যে অবস্থায় আছে?
সামান্য বারো হতে পারে।
ছয় মন, ছয় মন বারো মন। শুনতে পেলেন দর্শক, দুইটা গরু একটু দেখাবো। বলতেছে বারো মন গোস্ত আছে, ছয় মন করে। আপনা আপনারা দেখতে পাচ্ছেন, একটু কমেন্ট করে জানাবেন যে বারো মন গোস্ত হবে কিনা। তো কত চাচ্ছেন আর কত বিক্রি হবে?
এখন বিক্রি এখন সেই ইয়ের কাছে,
মানে দরদাম করে হবে, তো আপনি একটা ধারণা দেন।
ওই তিনশো সত্তর আশি।
তিনশো সত্তর আশি, তিনশো সত্তর আশি উনি ধারণা দিল, আপনারা শুনতে পেলেন। এই যে জোড়াটার জন্য বলদ গরু কিছু দেখালাম আপনাদেরকে আমরা, আপনারা দেখলেন দর্শক বন্ধুরা শিয়ালমারি হাট থেকে কালো কুরাস, লাল, দেশি বিভিন্ন ধরনের বলদ। তো ভিডিওটি শেষ করছি, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।